নমস্কার, আমি মৌমিতা। Amarkobitapath চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধু এবং দর্শক বন্ধুকে আন্তরিক শুভকামনা জানিয়ে আজকের গল্প পাঠ শুরু করছি। আজ আমি আপনাদেরকে পড়ে শোনাব রমাপদ চৌধুরীর লেখা গল্প জ্বালাহর। শুনতে থাকুন আজকের গল্প জ্বালাহর। নিশুতি রাত নয়, রাত 10:30 কিংবা কে জানে 11টাও হতে পারে, যখন আর কি সব বাড়ির আলো নিভে যায়, চারিদিক চুপচাপ, ল্যাম্পপোস্টগুলো ঘুমে ঢুলতে থাকে, থেমে যায় উঠোন ধোয়ার সব সব শব্দ, অসাবধানী ঝিয়ের হাতের বাসন গোছানোর ঠুংঠাং বা ঝনঝনানি আর বাজে না। যখন কচি ছেলের মা কাঁচা ঘুমের কান্না থামাতে ছেলেকে ঘুম ঘুম চোখে দুধ খাওয়ায়, বুকের নয়তো বোতলের, যখন কিনা অনেক অন্ধকারের ওড়নায় পৃথিবীর মুখ ঢাকা পড়ে, আতঙ্কিত কালো রাতের পথে অজানা রহস্যের পদধ্বনিটুকুও শোনা যায় না। ছাদের কার্নিশের আর রাস্তার মোড়ের শিশু গাছের আড়ালে চোরা বিশ্রম্ভের অভিসার আলাপ ফিসফিস করে না। যখন আশ্লেষ নয়না নবদম্পতির অধরে ওষ্ঠে ঘটে মিলন, রাত মজে আসে যখন, তখন হয়তো কাঁকুড়িয়া সড়ক ধরে যেতে যেতে আপনি মেয়েলি কণ্ঠের একটা তীব্র আর্তনাদ শুনতে পেয়েছেন। সমস্ত নিস্তব্ধতা ভেদ করে একটি নরম কণ্ঠের ব্যথাহত চিৎকার হয়তো শুনেছেন আপনিও। এ পথের যে কোনো হঠাৎ পথিকের কানে এ কান্না বেজে ওঠে। বাতাস থমকে থেমে পড়ে এই মুহূর্তে। রাস্তার আলো সারিও হয়তো চমকে চোখ তোলে, আর একটা গভীর দীর্ঘশ্বাস একটি মেয়ের সারা বুক নিংড়ে বেরিয়ে আসে। সেদিন দূরে ট্রাম ডিপোর ঘণ্টা তখনও 11টা বাজার সংকেত জানায়নি, আর পড়শিদের চোখে তন্দ্রা ঘন হয়ে ঘুম হয়নি। হ্যাঁ, চাঁদ ঢলে পড়েছিল, বাতাস বিলি দিচ্ছিল গাছগাছালির গায়ে। পাড়ার শেষ জাগরি পরীক্ষার পড়া পড়ুয়া মেয়েটাও আলো নিভিয়ে শুয়ে পড়েছে তখন। জানলার পর্দাটা সরিয়ে গড়াদের ফাঁকে গাল চেপে অপেক্ষা করছিল শ্যামলী। থমথমে অন্ধকারে শ্যামলীর বোবা যৌবন প্রতীক্ষার প্রহর গুনছিল।
ইন্দ্রনাথ। হ্যাঁ, অদূরে যেন পায়ের শব্দ শুনতে পেল শ্যামলী। আশায় আশায় চোখ তুলে তাকালো। হ্যাঁ, রাস্তার মোড়া মাড়িয়ে কে যেন আসছে। ভারী পায়ের জুতো শব্দ শুনতে পেল ও। এক টুকরো মরা হাসির বিদ্যুৎ যেন দেখা দিল ওর মুখে। একটি মুহূর্তের জন্য উজ্জ্বল হয়ে উঠল ওর চোখ। ইন্দ্রনাথই। দোরের দিকে ছুটে গেল শ্যামলী। তার আগেই অধৈর্য হাতের কড়া নাড়ার আওয়াজ বেজে উঠেছে। ছুটে গিয়ে দরজা খুলে দিলে ও। ইন্দ্রনাথ ঘরে ঢুকল। একটা বিশ্রী দুর্গন্ধ। নাকে আঁচল চেপে কপাটে খিল দিলে শ্যামলী। তারপর ইন্দ্রনাথের ভারী চেহারার পিছনে পিছনে এসে ঘরে ঢুকল। আলোটা জ্বলল, নিভল। তারপরেই করুণ কাকুতি ভরা ভীতচকিত চিৎকার। শিউলির দীর্ঘশ্বাসটা শুনতে পেল সুরঞ্জন। চোখ না চেয়ে মৃদুভাবে শিউলির পিঠের উপর হাতটা রাখল। সান্ত্বনা, সহানুভূতি। সুরঞ্জনের হাতটা আঁকড়ে ধরল শিউলি। কান্নায় কাঁপছে ও, সুরঞ্জন বুঝতে পারল। তবু উপায় কি? কিছুক্ষণ চুপচাপ। হঠাৎ যেন ফুঁপিয়ে উঠল শিউলি। গলা স্বর শুনে তাই মনে হলো সুরঞ্জনের। এর একটা বিহিত করতেই হবে, মরে যাবে যে মেয়েটা। আজ নয় কাল নয়, প্রতিদিনই ওই একই ঘটনা ঘটে আসছে। আর শিউলির বুক নিংড়ে বেরিয়ে আসা একটা দীর্ঘশ্বাস। একটা বিহিত করতেই হবে। কিন্তু ও কি করতে পারে? কি করতে পারে ওরা? শিউলি বলেছে, এ নরকে থাকা কেন তোর? বাবার কাছে চলে যা শ্যামলী। শ্যামলী হেসেছে, কোথায় যাব? পুরুষ মানুষ অমন একটু আধটু তো হয়ই। শিউলি চটে গেছে, বলেছে, তুই আর আমাকে পুরুষ মানুষ চেনাস না, তোর 2 বছর আগে বিয়ে হয়েছে আমার। হঠাৎ বিষণ্ণ হয়ে পড়ে শ্যামলী, ব্যথার হাসি হাসে। অর্থাৎ ইন্দ্রনাথ আর সুরঞ্জন, তফাতটা নতুন করে চোখে পড়ে। শিউলিও বুঝতে পারে অজান্তেই আঘাত দিয়ে ফেলেছে শ্যামলীকে। সান্ত্বনা সুরে বলে, ওকেই বা দোষ দেব কি? দোষ ওর নয়, দোষ নেশার। শ্যামলী হাসে, না দিদি, আমার অদৃষ্টের। এরপর আর কি বলবে শিউলি? কথাটা তো মিথ্যে নয় যে প্রতিবাদ করবে। তাই ফিরে এসে সুরঞ্জনকে ধরে, আমার কথায়ও কান দেয় না, তুমি একটু বুঝিয়ে বলো না।
শিউলির ছোট বোন শ্যামলী, তার সঙ্গে সুরঞ্জনের সম্পর্ক সুখের, আনন্দের, আমোদ মৈত্রীর। ব্যথার, ব্যর্থতার কথা তার সঙ্গে আলোচনা করবে কি করে সুরঞ্জন? তবে চলো আমরাই উঠে যাই কোথাও, অভিমান করে শিউলি। সুরঞ্জন হাসে। ও জানে শিউলি তা পারবে না। ইন্দ্রনাথ যখন বদলি হয়ে এলো তখন থাকার জায়গা পায়নি সে, বাসা খুঁজে পায়নি। শিউলি, শিউলি তো তখন জোর করে ডেকে আনলো ইন্দ্রনাথকে। সুরঞ্জনকে বললে, বলছি নিচের তলাটা তো এমনিই পড়ে থাকে, না হয় আমার বোনকে ভাড়াই দিলে। সুরঞ্জন বলেছিল, শোনো শ্যামলী, দিদিটি তোমার কি স্বার্থপর? নিজে বিনা ভাড়ায় রয়েছে আর তোমার কাছ থেকে ভাড়া নিতে বলছে। শ্যামলী কিন্তু রাজি হয়নি। ভাড়ার অঙ্ক একটা ঠিক করেছিল, 2-4 মাস ঠিক তারিখেই সে টাকা দিয়ে গেছে শ্যামলী। তারপরও 2-4 মাস। হাতের কঙ্কন, কানের দুল কোথায় গেল তা না হলে? হ্যাঁ, শিউলি এ খবর যেদিন আঁচ করতে পেরেছিল সেদিন থেকেই বন্ধ হয়ে গেছে সে পথ। তবু ইন্দ্রনাথকে ফেলে রেখে যেতে চায় না শ্যামলী, কেন কে জানে। হয়তো দিনের সুমধুর অংশটুকুর লোভেই। সত্যি দিনের বেলায় ওদের দেখলে মনে হয় না জীবনে ওরা ছন্দ হারিয়েছে। ইন্দ্রনাথকে কিছু একটা বলবে মনে মনে ঠিক করেই এসেছিল শিউলি। উঠোনে একটা মোড়ার ওপর বসে দাড়ি কামাচ্ছিল ইন্দ্রনাথ, আর অদূরে চা ছাঁকছিল শ্যামলী। কি একটা ব্যাপার নিয়ে হাসাহাসি হচ্ছিল ওদের দুজনের মধ্যে। দৌড়ের আড়ালে দাঁড়িয়ে কিছুক্ষণ লক্ষ্য করলে শিউলি। মনটা খুশিতে ভরে উঠল ওর। কিন্তু ও জানে দুপুর শেষ না হতে হতেই কিসের আতঙ্কে শ্যামলীর চোখে ভয় জেগে ওঠে। ও জানে এই মিঠে মিতালির আয়ু সূর্যমুখী ফুলের মতোই দিনাবদ্ধ। শেষ রোদ্দুরের সঙ্গে সঙ্গেই উবে যায় শ্যামলীর সুখের শিশির। না, ইন্দ্রনাথকে কিছু একটা বলতেই হবে, মনে মনে শক্ত হয়ে নিল শিউলি। তারপরে একটু শব্দ করে ঘরে ঢুকল। ইন্দ্রনাথ তাড়াতাড়ি মোড়াটা ছেড়ে দিলে। সশ্রদ্ধ হাসি হেসে বললে, বসুন। না, বসতে আসিনি। একটু রুষ্ট ভাব ফোটাবার চেষ্টা করলে শিউলি। বিস্ময়ের চোখ তুললে ইন্দ্রনাথ। বলছিলাম, শিউলি আমতা আমতা করে বলে, বলছিলাম এত রাত করে বাড়ি ফেরো কেন? সোজা আর সরল কথাটা বলতে বোধহয় বাধল। বললে, আপিসের ছুটির পরেই বাড়ি ফিরলে তো পারো।
দিদির দিকে বিরক্তির চোখে একবার তাকিয়ে চায়ের পেয়ালাটা রেখে শ্যামলী পাশের ঘরে চলে গেল। ওর দুঃখ কম নয়, কষ্টও কম নয়, কিন্তু অন্য কেউ, বিশেষ করে শিউলি, শিউলি এসে সহানুভূতি দেখাবে বা ইন্দ্রনাথকে উপদেশ দিতে আসবে, এ যেন অসহ্য ঠেকে শ্যামলীর কাছে। মেয়েরাও মানুষ ইন্দ্র, স্বামীর কাছে একটু মায়া অন্তত আশা করে তারা। তুমি শিক্ষিত, সম্ভ্রান্ত বংশের ছেলে, আমি আর কি বলবো? শিউলির অনুরোধের স্বর যেন ওর বুক ছুঁয়ে গেল। চমকে চোখ তুলে তাকালো। হ্যাঁ, শিউলির চোখের কোণে কি যেন। আত্মধিক্কারের লজ্জায় মাথা নিচু করে রইল ইন্দ্রনাথ। দিনের আলোয় শ্যামলী আর ইন্দ্রনাথ কত সুখী, হাসাহাসি, হই হল্লা, ফুর্তিতে আর ফুরসতে যেন ডুবে আছে দুজনে। অথচ সূর্য নিভলেই নেশায় ডুবতে চায় কেন ইন্দ্রনাথ? সংসার ভুলতে চায় কেন? হ্যাঁ, যৌবনে কে যেন একটা স্পষ্ট ছবি এঁকে রেখে গেছে ওর মনে। মনের পটে দুলে দুলে ওঠে অপূর্ব সুন্দর একটি প্রবঞ্চনার মূর্তি। তাকে ভুলবার জন্যেই হয়তো শ্যামলী। হ্যাঁ, শ্যামলীকে ও অন্তরের অঙ্গ করে নিয়েছে, নিতে চায়। ঠিক বিয়ের পরে কয়েকটা মাস কত খুশিয়াল স্বপ্নে বিভোর হয়ে কাটিয়েছিল ওরা। শ্যামলীর অসুখের কয়েকটা দিন আজও মাঝে মাঝে মনে পড়ে যায় ইন্দ্রনাথের। একটি মুহূর্তের জন্যেও কাছাড়া হতে পারত না সে। আশা আর আশঙ্কা। স্থির চোখে চেয়ে দেখত শ্যামলী রঘুপাণ্ডুর মুখ। মাথায় আইসব্যাগ ধরে না দিন না রাত কাটিয়ে দিত। কত মিষ্টি হাসি, মধুর কথালাপ, ভরসা দিয়ে বাঁচিয়ে তুলল শ্যামলীকে। কিন্তু সেসব দিন কোথায় হারিয়ে গেল কে জানে। না, অনেক ভালো মেয়ে শ্যামলী, নরম মনের মেয়ে, কিন্তু সন্ধ্যা হতে না হতেই কিসের ডাক শুনতে পায় যেন ইন্দ্রনাথ। নেশার সব ভুলে যায় ও। দোতলার জানলা থেকে দেখতে পায় শিউলি। আবছা অন্ধকারের রাস্তায় টলতে টলতে আসছে ইন্দ্রনাথ। কপাট খুলল, কপাট বন্ধ হলো। ভয়ে আশঙ্কায় বুক দুলে উঠল শিউলির। চোখ ঠেলে কান্না এলো। ওর হাত কাঁপছে, পা টলছে, রাগে ব্যথায় দুঃখে। তবু তবু তরতর করে সিঁড়ি বেয়ে নেমে এলো শিউলি। তারপর মাঝ পথেই থমকে দাঁড়িয়ে রইল।
সপ সপ করে দুবার শব্দ হলো। বেতের? শ্যামলীর নরম পিঠের উপরই পড়ল নাকি? হ্যাঁ, আবার বাতাস চিরে ভেসে উঠল শ্যামলীর কান্না। কান্না কান্না, ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদছে, নাকি কান্না চাপা দেবার চেষ্টা করছে? চুপ চুপ! ইন্দ্রনাথ গর্জে উঠল। আর সত্যি চুপ করে গেল শ্যামলী। কিন্তু ইন্দ্রনাথের গলার স্বর শুনতে পেল শিউলি। চুপ হারামজাদি, দিদির কাছে গিয়ে লাগাবি আর? রাগে ফোঁসফোঁস করছে ইন্দ্রনাথ। শিউলি শুনতে পেল, শুনতে পেল ইন্দ্রনাথ বলছে, আমি নেশা করি, আমি মারধর করি। আর দাঁড়িয়ে থাকতে পারল না শিউলি। ছুটে উপরে উঠে এলো, এক ছুটে এসেই বিছানায় লুটিয়ে পড়ল। শ্যামলীর উপকার করতে গিয়ে এ কি করে বসেছে সে? সকালে উপরের বারান্দা থেকে শিউলি দেখতে পেল শ্যামলীর পিঠের উপর আড়াআড়িভাবে দুটো কালশিটের দাগ, মেতের আঘাতে দুটো বেগনি রেখা ফুটে উঠেছে। পিঠের কাপড় সরিয়ে কি যেন লাগাচ্ছিল শ্যামলী। শিউলি দেখতে পেল। না, আর কোনোদিন কিছু বলবে না সে ইন্দ্রনাথকে। শিউলি আর শ্যামলী দু বোন, বন্ধু, আদরে আহ্লাদে ক্রোধে কান্নায় একসঙ্গে মানুষ হয়েছে। কৈশোরের ঘনিষ্ঠ বন্ধন, যৌবনের চঞ্চলতা। হ্যাঁ, ওদের একজনের প্রথম যৌবনের উৎসুক আবেশ আর ব্যর্থ বিহ্বলতা আর একজনের কাছে গোপন থাকেনি। রেলিংয়ের থামটায় ঠেস দিয়ে ভাবছিল শিউলি। ভাবতে বসলেই কত কথা মনে পড়ে যায়। আর একটা দীর্ঘশ্বাস ফেলে উদাস চোখে তাকালো শিউলি দূরের আকাশের দিকে। বিকেল ঝরে পড়েছে। পাড়াটা এমনিতেই নির্জন, নিস্তব্ধ, আজ যেন আরো নিশ্চুপ, আরো জনহীন মনে হলো। ছোট ছোট বাড়ির সারি, পথের পাশে পাশে নাম না জানা গাছের ছায়া, শালিকের ডাক, চড়ুই পাখির হঠাৎ পাখা নাড়ার আওয়াজ, আর আকাশ মিইয়ে আসা রোদের ঝিকিমিকি। কেমন ক্লান্ত বিষণ্ণ হাওয়া দুলছে। একটা গভীর দীর্ঘশ্বাস যেন পৃথিবীর পাঁজরের তলায় চমকে চুপ করে গেছে। চোখের মতো মনটাও উদাস হয়ে যায় শিউলির। খেয়াল থাকে না কখন নিজের অজান্তেই ছোট মেয়েটাকে কোলে তুলে নিয়েছে।
3 বছরের স্বাস্থ্যোজ্জ্বল মেয়ের দেহভারটুকুও টের পায় না। ঠান্ডা মেয়ে খুশি, তবু কতক্ষণ আর চুপচাপ থাকতে পারে? মার বুক নিয়ে কিছুক্ষণ খেলা করলেন নিজের মনেই। তারপর কি যেন বলে উঠলে। শিউলির কানে গেল না। ও তখন ভাবছে ছোটবেলার কথা, সেই যে শিউলির সেই অসুখের সময়, কতই বা বয়স তখন ওর। শিউলির হাতে ইঞ্জেকশনের ছুঁচটা ফোটাতে দেখে আঁতকে উঠেছিল শ্যামলী, যেন ওর হাতেই ফুটল ছুঁচটা। সেদিন ওর ভয় দেখে হেসেছিল শিউলি। আর তারপর অনেক দিন রোগশয্যায় পড়ে পড়ে শিউলি বুঝি ভাত খাবার বায়না ধরত। তাই শ্যামলী একদিন লুকিয়ে ওর জন্যে মাছ আর ভাত নিয়ে এসে দিয়েছিল। বলেছিল, দিদি খেয়ে নে, মা ছাদে গিয়েছে, জানতে পারবে না। মনে পড়লে হাসি পায় আজও। শিউলির হাতে একটা ফোঁড়া হয়েছিল একবার। শ্যামলীর বয়স তখন 15-র কাছাকাছি। ফোঁড়াটা কাটানোর সময় শ্যামলী কাছেই ছিল। হঠাৎ শুধু রক্ত দেখেই কি অজ্ঞান হয়ে পড়েছিল শ্যামলী? অনেক অনেক কথা মনে পড়ে যায় শিউলির। দূরের দিগন্ত থেকে উদাস চোখ আর ফিরে আসতে চায় না। চোখে আর নাকে খুশির নরম হালকা হাতের স্পর্শে তন্ময়তা ভেঙে যায়। একটি দীর্ঘশ্বাস ফেলে খুশির মুখটা গালের উপর চেপে ধরে। আদর পাবার মতো, আদর করবার মতো শ্যামলীর কোলেও যদি একটা কেউ থাকতো। শিউলির ভুলের জন্যেই হয়তো চটে আছে শ্যামলী। খুশিকেও নিতে আসেনি আজ আর। কৌতুকের হাসি হেসে খুশিকে কোলে নিয়েই তরতর করে নিচে নেমে যায় শিউলি। তারপর শ্যামলীর পিঠের ওপর ওকে ঝুপ করে নামিয়ে ধরে বলে, মাসি মাসি করে সারা হলো, আর মাসির সাড়াই নেই। শ্যামলীও হেসে কোলে তুলে নেয় ওকে। কিছুটা সময় খুশিকে নিয়েই কেটে যায় শ্যামলীর। আদর করে, শাসন করে, কিন্তু একটু অন্যমনস্ক হয়ে পড়লেই কেমন যেন বিষণ্ণ দেখায় ওকে। চোখের তারায় ভেসে ওঠে কেমন একটা ধোঁয়াটে দৃষ্টি। তারপর শিশু সন্ধ্যা ক্রমশ রাত হয়, রাত গভীর হয়। এপাশের ওপাশের বাড়ির আলো নিভে যায়, আওয়াজের দমক মিইয়ে আসে। আবার সেই নির্জন নিস্তব্ধ রাত্রি। ঈষৎ হাওয়ায় জানালার পর্দা ভাঙে, শুকনো পাতা শব্দ ভাসে। কালো কালো পিচের রাস্তা, কালো কালো গাছের গুঁড়ি, আর চাঁদের ছায়া ভেজা নির্জীব ইট কাঠ কংক্রিটের তাঁবুগুলো পড়ে থাকে নিঃশব্দে।
আকাশের কোণে হয়তো মেঘ জমে, চাঁদ আড়াল পড়ে, তারা জ্বলা দুধেলা বিথিটাও নিষ্প্রভ হয়। শুধু দু একটা রেতো বাদুড়ের ডাক শোনা যায়, আর দূরের কচিত ট্রামের ঘন্টি। জানালার গড়ার ধরে চুপচাপ দাঁড়িয়ে থাকে শ্যামলী। সমস্ত পৃথিবী জুড়ে ছড়িয়ে থাকে ওর দৃষ্টি, অন্ধের মতো। কোনো কিছুর দিকেই যেন ওর চোখ যায় না। আশার আকাঙ্ক্ষায় বুক বেঁধে অপেক্ষা করে। সিলুটের ছবির মতো একটা সুদৃঢ় চেহারা দেখা যায়। অসংযত পদক্ষেপে দ্রুত এগিয়ে আসছে ইন্দ্রনাথ। শ্যামলী দেখতে পায়, আর পর মুহূর্তেই ছুটে যায় দরজা খুলতে। ইন্দ্রনাথ ঘরে ঢোকে। কপাটে খিল লাগিয়ে ঘুরে দাঁড়ায় শ্যামলী। ইন্দ্রনাথের চোখের দিকে তাকিয়েই ভয়ে থরথর করে কেঁপে ওঠে। সেই অতি পরিচিত নৃশংস দৃষ্টি ইন্দ্রনাথের চোখে। অন্ধকারে যেন অগ্নিকুণ্ড জ্বলে ওঠে ধক করে। রক্তলোলুপ বাঘের চোখের মতো হিংস্র উত্তেজনা সে দৃষ্টিতে। শ্যামলীর চুলের মুঠির দিকে হাত বাড়ালে ইন্দ্রনাথ, আর পর মুহূর্তেই বাতাস চিরে ভেঙে পড়ল একটা ভীত বিহ্বল নারী কণ্ঠের চিৎকার। চমকে চোখ তুললে শ্যামলী। বিস্ময়ের চোখ তুলে তাকালে দোতলার দিকে। ইন্দ্রনাথের চোখেও বিমূঢ় দৃষ্টি। অবদ্ধ বিস্ময়ে ওদিকে তাকালেও। শিউলির কণ্ঠস্বর। ওরা দুজনেই বুঝল। দোতলার দিকে অনুবীক্ষণ দৃষ্টিতে তাকিয়ে দেখল, না, একটা ছায়াও দেখা গেল না। শুধু সেদিনই নয়, প্রতিদিনই ঠিক ওই মুহূর্তটিতে বাড়ি ফেরার সঙ্গে সঙ্গে শুনতে পায় ও শিউলির চিৎকার, কান্না ভরা চিৎকার। কিন্তু কেন, কেন কে জানে। মায়া হয়, বেদনা বোধ করে ইন্দ্রনাথ শিউলির জন্যে, আর সুরঞ্জনের উপরে ক্রোধ। হঠাৎ মোড় ফিরে গেল ইন্দ্রনাথের জীবনে। বিকেলে আপিসের ছুটির পরই ফিরে আসে ইন্দ্রনাথ। সারা সন্ধ্যাটা শ্যামলীর সঙ্গে গল্প করে, টুকিটাকি সাহায্য করে শ্যামলীকে তার কাজে। কাজ বাড়ায় তার চেয়ে বেশি। শ্যামলীকে টেনে বসায় নিজের কাছে, কখনো বা ওর হাত থেকে এটা ওটা কেড়ে নিয়ে চটিয়ে তোলে। শ্যামলী তবু খুশি। হঠাৎ যেন ওর মনে হয় ও নতুন করে জীবন ফিরে পেয়েছে। রাত ঘন না হতেই দুজনে শুয়ে পড়ে খাওয়া দাওয়া সেরে। কিন্তু ঘুম নামে না শ্যামলীর চোখে। ও অপেক্ষা করে, প্রতিদিনই অপেক্ষা করে, যতক্ষণ না শিউলির চিৎকারটা শুনতে পায়। তারপর একটা দীর্ঘশ্বাস।
অন্ধকারেই বিছানায় শুয়ে স্তনবাস আর অন্তরাবরণ খুলে রাখে শ্যামলী। তারপর হালকাভাবে একটা হাত রাখে ইন্দ্রনাথের পিঠের উপর। তন্দ্রার ঘোর কাটে ইন্দ্রনাথের। আরও ঘনিষ্ঠ করে কাছে টেনে নেয় শ্যামলীকেও। খুশিয়াল একজোড়া সাপের মতো আনন্দের আবেশে ডুবে যায় ওরা। শুধু কোথায় যেন মনের কোমল কোণে খোঁচা লাগে একটু। শিউলির চিৎকারটা বড় অসহায় করে তোলে শ্যামলীকে। ঠিক ওদের সেই পুরনো জীবনটাই যেন শিউলিকে ছুঁয়েছে। ঠিক ইন্দ্রনাথের মতোই তো হাসি খুশি থাকে সুরঞ্জন। সারাটা দিন দেখে মনেই হবে না শিউলির জীবনে কোথাও কোনো খেদ আছে, কোনো ছন্দপতন। শ্যামলী মনে মনে ঠিক করলে সুরঞ্জনকে ও বাধা দেবে। অত্যাচার নিজে সহ্য করে এসেছে ও এতদিন, তাই জানে ব্যথাটা কোথায়। ও আজ বাধা দেবেই সুরঞ্জনকে। পা টিপে টিপে সিঁড়ি বেয়ে উপরে উঠে গেল শ্যামলী নিঃশব্দে। তারপর শিউলির ঘরের দিকে পা বাড়ালে। আর ঠিক সেই মুহূর্তে চিৎকার করে উঠল শিউলি। ছুটে গিয়ে জানালায় উঁকি দিল শ্যামলী। পর মুহূর্তেই বিস্ময়ে স্তব্ধ হয়ে গেল। দেখলে খিলখিল করে হাসছে শিউলি। হঠাৎ কানে গেল শ্যামলীর, সুরঞ্জন বলছে, কি ছেলে মানুষই করো। শিউলি হেসে উত্তর দিল, শ্যামলী তো সান্ত্বনা পায়। শেষ হলো আজকের গল্প, রমাপদ চৌধুরীর লেখা গল্প জ্বালাহর, একটি ভিন্ন স্বাদের গল্প। কেমন লাগলো আজকের গল্পটি? কেমন লাগলো আমার পাঠ এবং পরিবেশনা, তা কমেন্ট বক্সে অবশ্যই আমাকে লিখে জানান। আপনাদের মতামত জানবার প্রতীক্ষায় রইলাম। আর হ্যাঁ, যে কথাটা বলবো বলবো করছি, প্রতিভা বসুর একটি খুব চমৎকার গল্প মাতসুমোতো, একটি জাপানি মেয়ের প্রেম কাহিনী। খুব সুন্দর একটি গল্প, পড়েছি কয়েকদিন আগে। খুব কম জনই বোধহয় শুনেছেন, কোনো কারণে হয়তো গল্পটি সবার কাছে পৌঁছয়নি। যারা এখনও শোনেননি অবশ্যই শুনে দেখতে পারেন। শুনলে কিন্তু মতামত জানাতে ভুলবেন না। আপনাদের মতামত জানবার প্রতীক্ষায় থাকি আমি, কারণ একটি গল্প পড়বার পর আপনাদের মতামত যখন পাই আমার ভীষণ ভালো লাগে, অনেক উৎসাহ পাই, অনেক অনুপ্রেরণা পাই। Amar Kobita Path চ্যানেলে যারা নিয়মিত আমার পুরো গল্প পাঠ শুনছেন এবং নিয়মিত কমেন্ট করে আমাকে উৎসাহিত করছেন, তাদের জানাই আমার আন্তরিক ধন্যবাদ।
যারা এখনও Amar Kobita Path চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ সাবস্ক্রাইব করে সাথে থাকার। সবাইকে জানাই নোটিফিকেশান অবশ্যই অন রাখবেন, আর আপনাদের অবসরের সময় যে কোনো একটি সময় চ্যানেলটি অবশ্যই একবার ভিজিট করবেন। আমি চেষ্টা করি প্রতিদিনই এই চ্যানেলে একটি করে নতুন গল্প পড়ে শোনাতে। আপনারা প্রতিদিনই একটি করে নতুন গল্প শুনতে পাবেন অবশ্যই। সবাই ভালো থাকুন, সাথে থাকুন এবং অপেক্ষায় থাকুন পরের গল্পের।